তোমার অল্প মাংসতে পোষায় না, তাই আমার একটা দাও।
মাটনের চর্বিটা তুমি নিয়ে নিয়েছো?
হুম, আর অল্প ভাত খাও। না না, পারবো পারবো, আজকে মাটন হয়েছে না।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
আর আমরাও ভালো আছি। আজকে অনেকদিন পর অনেক খাবার।
আজকে যেহেতু সানডে, আজকে রবিবার, তো আজকে অনেক রকম খাবার হয়েছে। যে যা যে যা পছন্দ তাই তাই খাবার হয়েছে। আজকে কি কি খাবার হয়েছে বলে দাও।
আজকে আছে এখানে আম ডাল, এখানে আছে আম ডাল, আর আমাদের পোস্ত, ঝিঙে আলু পোস্ত আছে, কিন্তু আজকে বড়ি নেই কিন্তু।
আর এটা কি হয়েছে এটা আমি বলবো।
আর তার সাথে বড় বড় সাইজের রুই মাছের ঝোল আছে পটল দিয়ে আলু দিয়ে।
হ্যাঁ,
আর পটলের না এখন অনেক দাম। আর এখানে আছে হচ্ছে মাটন কারি, মানে এটা হচ্ছে কচি পাঁঠার মাংস, ঠিক আছে? মাটন কারি বললে তোমরা ভাবে যে খাসির মাংস নয়, এটা হচ্ছে পাঁঠার মাংস।
কচি পাঠারই মাংস। হুম,
আর তার সাথে এই যে মাছের ডিমের ভাজা।
আর এটা হচ্ছে পাঠার কষা, আর হার্ট কষা, হাসির কিছু নাই। এটা হাসির কি হলো? পাঠার অনেকেই খায়, কারা কারা খাও কমেন্ট করো। এটা রেসিপি দিয়ে দেওয়া হবে, হয়তো পেয়ে গেছো। তো এটা হচ্ছে পাঠার ঘি, দেখেই বুঝতে পারছো। একবার দেখিয়ে দিই তোমাদের। এই দেখো, এটা পাঠার কুচি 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 করে তারপরে কষা কষা হাড় আছে আর বিড়া আছে একসঙ্গে কষা কষা করে, ঠিক আছে? তো চলো আজকে চ্যালেঞ্জ হবে না, আজকে ইটিং শো হবে নাকি?
হ্যাঁ,
তো শুধু খাওয়া দাওয়া হবে। তো চলো খাওয়া শুরু করি। যারা আজকে নতুন তারা ফেসবুক পেজটাকে ফলো করে নিও, সাবস্ক্রাইব করে নিও।
আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবো।
তো শুরু করে দিলাম খাওয়া। এবার প্রথমে আমি ডাল দিয়ে খাবো। এটা আম ডাল আছে এখানে, মুসুরির ডাল। আম না আমড়া এটা?
এটা আম, আমাদের গাছের আম।
কচি কচি আপু, আমটা পড়ে গেল। ডাল নিয়ে নিলাম। গরম পড়েছে, তোমাদের জন্য ফ্যান না চালিয়ে কিন্তু ভিডিও করছি। সাথে পোস্ত, পোস্ত দিয়ে আম ডাল দিয়ে মাছের ডিম ভাজা। আজকের রান্নাগুলো মানে এক একটা মেনু হয়েছে, সেরা মেনু। কোনটা ছেড়ে কোনটা খাবো।
আজকে দেখো পাতলা পাতলা ডাল হয়ে গেছে, গাঢ় গাঢ় ডাল হয়ে গেছে।
আজকে আমাকে ইচ্ছা করে ভাত বেশি দিচ্ছে নাকি?
তুমি বলেছো যেদিন মাটন হবে তোমাকে তুমি যা খাও তার ডবল ভাত দিতে, মনে আছে? তোমরা কারা কারা দেখেছো ভিডিওটা বলো তো?
তাহলে এতগুলো পাঠার সমান হবে।
একটু মাছের আলু। হুম, তুমি বললে তুমি পাঁচশো চালের ভাত একাই খাবা।
আর মোটা বানিয়ে দাও আমাকে খাইয়ে খাইয়ে।
আর তোমরা আমাকে অনেকজনা, আমি প্রোগ্রামে যখন গানের প্রোগ্রামে যাই বাজাতে, তো অনেকজনা দেখতে পাও, কিন্তু পরে কমেন্ট করো যে আজকে দাদাকে দেখলাম, দাদাকে দেখলাম। তো একটু কথা বলো দয়া করে, ভালো লাগে, আমাদেরও ভালো লাগে যে চেনাশোনা, আমাদের চেনাশোনা যারা ভিডিওগুলো দেখো, একটু কথা বলো, ভালো লাগে সবাই। মাছটা একটু খেয়ে দেখি। ও বাহ, মাছটা তো লাজবাব। আমি কিন্তু এই ডালের মধ্যে কিন্তু মাছের ঝোল সব কিছু দিয়ে কিন্তু মেখে খাই, পটল দিয়ে ডাল দিয়ে সব মেখে একসঙ্গে একদম। হুম, আগে দু পিস মাছের দরকার ছিল না, এক পিস মাছের হয়ে যেত।
তুমি তো মাছ খেতে ভালোবাসো,
আমি কি খেতে ভালোবাসি না?
এটা বলা বড় দুষ্কর ব্যাপার।
আমি নিম পাতা খেতে ভালোবাসি না, পাথর পাথর খেতে ভালোবাসি না। ডাল আর মাছের ঝোল একসঙ্গে মেখে মেখে একদম একসঙ্গে মেখে, সাথে পটল দিয়ে মেখে, সাথে মাছ, সাথে পোস্ত, মানে কত কি দিয়ে মেখে খাবো দেখো। এখন যে নটা আছে সেটা তো মনেই নেই।
একটু মাছের ঝোলের সঙ্গে একটু লেবু নিয়েছি, লেবু দিয়ে বেশ ভালো লাগে।
অনেক টাইম লাগবে। চলো আর পাচ্ছি না, মাটন ভাই সহ্য করতে পারছি না, শুধু সব ভাত খেয়ে ফেলে, মাটন দিয়ে কি খাবে? আমাকে অল্প ভাত নাও, হ্যাঁ নাও, আর অল্প ভাত নাও, না না পারবে পারবে। আজকে মাটন হয়েছে না, আমাকে আজকে কিন্তু প্রচুর ভাত দিয়ে দিয়েছে,
তুমি নিজেই বলেছো তোমাকে বেশি ভাত দিই, তোমাকে আমি কম ভাত দিই।
তাই বলে একবারে সেই ইসের মতো মানে আনলিমিটেডের মতন ভাত দিলে হবে কি? প্রথমে মাটন দিয়েই খাই, পরে কিন্তু যাই হোক এটা ওটা দিয়ে পরে, ওটা সাসপেন্স, ঠিক আছে? তো মাটনের একটা একটু ঝোল নিয়ে নিয়েছি,
মাটনের লেগ পিস নিয়ে নিয়েছি।
এবার আমি মাটনের গ্রেভিটাকে নেবো। এটা লাউ সেরা কারা মাটনের, এবার মাটনটাকে মেখে আলু আছে, মাটনের সাথে একটু আলু আছে, এই যে আলু একটু ভেঙে, আলুটা বা নরম হয়েছে, এই আলু দিয়ে একটু ভেঙে মাটন দিয়ে একটু মেখে, হুম ওয়াও।
হুম,
এটা মাংস দিয়ে একটু মেখে, এই যে মাটন, ও মাটনটা যা সেদ্ধটা দেখো।
একদম তেল তেলে পিস।
হুম, মাটনের চর্বিটা তুমি নিয়ে নিয়েছো।
হুম, তুমি নিলে কেন? আমি তাহলে খেতাম।
হুম,
চর্বির উপর কত লোভ দেখেছো?
যেই মাংস বলবো খেয়ে খেয়ে কেউ মোটা হয়ে যাচ্ছে। হুম,
একটু মটন দিয়ে একটু ভাত দিয়ে মেখে দারুণ লাগে। মাটন কিন্তু একটা আলাদা ব্যাপার। আর ঝাল ঝাল হচ্ছে মাটনটা।
আর প্রচুর পরিমাণে গরম, তার মধ্যে ফ্যান চলছে না, তার মধ্যে দরজা জানলা সব বন্ধ।
এই পিঙ্কি পিঙ্কি ব্যাপারটা না মাটনের দারুণ। কিন্তু খাসি ওটা কিন্তু রেয়াজি খাসি, এটা একদম কচি পাঠা।
এটাকে পরে বসে বসে খাবো। ওটা ভেতর থেকে বার না করে খেলে মনে ঠিক শান্তি আসে না।
এই যে আমাদের স্পেশাল ডিশ, এটা আজকে আমি ফার্স্ট টাইম রান্না করছি।
আমার একটা
এ দেখো এখানে একটা রয়েছে,
এই যে হচ্ছে পাঠার ফুলগুলোচি, এটা কি করে বুঝবে? দেখো এটা টিপলে দেখো এটা নরম, বুঝতে পারছো?
এটা চুস্তা নয়,
আবার চুস্তা না, একদম পুরো চুস্তার মতন দেখতে এই মালটা, এটা কিন্তু হেভি লাগে। হুম,
প্রচুর নরম, কারণ আমি অলরেডি খেয়েছি।
যারা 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 এটা ঘৃণা করছো অবশ্যই খেয়ে দেখো, দারুণ টেস্ট, দারুণ।
সবথেকে বড় ব্যাপার কোনো বাজে গন্ধ নেই।
না
আর এই যে এটা কি বলতো, এটা হচ্ছে হার্ট।
এটা কি হাট?
হুম, হার্টের চর্বি।
মাংসগুলো তো সব খেয়ে শেষ করবে, তোমার জন্য এনেছি আজকে বেশি করে মাংস। তোমার অল্প মাংসতে পোষায় না তাই।
এটা একদম কষা কষা করে করা হয়েছে। সব জিনিস তো ঝোল ঝোল ভালো লাগে না, না? এই যে হার্ট, হার্টটাকে একদম টুকরো টুকরো করে কাটা হয়েছে।
ও দারুণ লাজবাব। তো জেনে গেছে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।